হাওড়ার ডোমজুড় আজাদ হিন্দ ফৌজ স্মৃতি কলেজের ছাত্রছাত্রীদের বিক্ষোভ। কলেজ পরিচালনা সমিতির সভাপতি তুফান ঘোষকে কেন্দ্র করে প্রতিবাদ ছাত্রদের। তাদের অভিযোগ, জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষের ঘনিষ্ঠ তৃণমূল নেতা তুফান ঘোষকে কলেজের সভাপতি করেছেন বিধায়ক নিজে। তাদের অভিযোগ, দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতা বর্তমানে মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এছাড়াও মাকড়দহ বামা সুন্দর স্কুলের পরিচালন সমিতির সভাপতি। তাই একাধিক পদে থাকার পরেও কলেজ পরিচালন সমিতির সভাপতি করেছেন বিধায়ক তাকে। আমরা মানছি না, মানব না। গোটা কলেজ জুড়ে পোস্টার লাগিয়েছে ছাত্ররা। উল্লেখ্য, বর্তমানে তুফান ঘোষ এলাকায় বিধায়ক সীতানাথ ঘোষ অনুগামী হিসেবে পরিচিত। সব মিলিয়ে গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত ডোমজুড়ের আজাদ হিন্দ স্মৃতি মহাবিদ্যালয়। গত পঞ্চায়েত নির্বাচনের আগে পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক প্রকাশ্যে সভায় অভিযোগ করেছিলেন, তুফান ঘোষ কয়েক লক্ষ টাকার বিনিময়ে টিকিটের জন্য তার কাছে গিয়েছিলেন।
আন্দোলন করছিলাম, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার সময় তুফান ঘোষ, দুর্নীতিবাজ তুফান ঘোষ তাদের বহিরাগত স্টুডেন্টদের লোকজনদেরকে নিয়ে এসে আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে ঢুকে গো ব্যাক গো ব্যাক বলে এসে মারধর করে মাথা ফাটিয়ে দিয়ে চলে গেছে। এটা কোন ধরনের জিপি? গভর্নিং বডি প্রেসিডেন্টও জিবি আমাদের কলেজের হবে, আমাদের কলেজের দায়িত্ব নেবে, সেই কলেজের দায়িত্বে স্টুডেন্টদের এইরকম অবস্থা, আবার বহিরাগত স্টুডেন্টদের দিয়ে এসে মারধর করছে। ছি!
কতজন এসেছিল? কতজন?
অনেকজন এসেছিল, 20-25 জন ছেলেদের মেয়েদের গায়ে হাত দিয়েছে।
ছেলেদের কাউকে অ্যাটাক করেনি, মেয়েদের সবার উপর মেরেছে। মেয়েদের প্রত্যেককে মারতে চেষ্টা করেছে, যে মেয়েদের গায়ে চেয়ার ভেঙে মেয়েদের গায়ে ছুঁড়েছে।
ও কি জিবি হবে যে মেয়েদের গায়ে হাত তোলে? তাহলে সাহস নেই কোনো, মেয়েদের গায়ে টেবিল ছুঁড়ে মেরেছে। আর আমাদের প্রিন্সিপাল একটু আগে বলছিল যে স্টুডেন্টদের কিছু হলে আগে এসে আমরা দাঁড়াবো, বুক ঠুকে দাঁড়াবো, স্টুডেন্টদের গায়ে একটা নখ লাগার আগে আমরা এসে দাঁড়াবো। মাথা ফেটে দাঁড়িয়ে আছে, প্রিন্সিপাল স্যার ওপরে বসে আছে। কি ভালো
বলছি, আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, তারপর হঠাৎ কি হলো?
ওরা এসে ঝামেলাটা করলো।
শান্তিপূর্ণ নাটক করলো, ওরা এসে ঝামেলা করে মারধর করে গো ব্যাক স্লোগান দিতে দিতে
তুফান ঘোষ কি আসছিল আজকে সবাই মিটিংয়ে?
হ্যাঁ, তার আসার কথা ছিল।
তো তার আগে আসার কথা ছিল, এসেছিল, এসে বহিরাগত স্টুডেন্টদেরকে নিয়ে এসে, আমাদের কলেজের স্টুডেন্ট না, না ফার্স্ট সেম না সেকেন্ড সেম না কোনো সেমের কোনো স্টুডেন্ট আসেনি, শুধুমাত্র বহিরাগত স্টুডেন্টদেরকে নিয়ে এসে মেয়েদের গায়ে মারধর করে চলে গেল। এ নাকি আমাদের পরের জেবি হবে, জিবি হবে আমাদের।
তোমার তোমার মাথা ফাটলো কি করে?
মাথা পারলো স্লোগান দিতে দিতে আমাদেরকে অ্যাটাক করে চলে গেছে। আমরা সামনে দাঁড়িয়ে আছি, আমাদেরকে অ্যাটাক করে মাথা পেটে
আমরা সরাচ্ছিলাম, আটকাচ্ছিলাম, এর ছুঁড়ে মেরেছে।
টেবিল ভেঙে ছুঁড়ে মেরে দিয়ে চলে গেল। আমাদের দুর্নীতিবাজ তুফান ঘোষ, তুফান ঘোষের দল বোস বহিরাগত স্টুডেন্টদেরকে নিয়ে এসে, এর শাস্তি আমরা চাই, আমি চাই, আমার কলেজ চাই। আমি একজন এই কলেজের মেয়ে হয়ে আমি বলছি, আমার পরের জেনারেশন মেয়েরা সুরক্ষিত নয়। এখন থেকে আমরা যেখানে সুরক্ষিত নয়, আমাদের পরের জেনারেশন সুরক্ষিত হবে কি করে? আমি এর উত্তর চাই।
তুফান ঘোষ তো শাসক দলেরই নেতা।
সত্যি কথা বলতে গেলে
দুর্নীতিবাজ, টাকা খায়, এদিক থেকে ওই দিক থেকে এ আসে, মেয়েদেরকে হুমকি দেয়, বাইরে মেয়েদেরকে রেপ করার
তাদের সাথে আমাদের অনেক তফাৎ আছে। মেয়েদের নোংরা কথা বলে।
বলছি এটা কি বলছি এটা কি গোষ্ঠীবাজি বলে মনে হচ্ছে?
হুমকি দেয়। এখন এটা নমুনা গোষ্ঠীবাজে, সেটা আমরা বলতে পারবো না। আমি শুধু এখন যেটা আমি দেখছি আমার সাথে ঘটেছে, আমার কলেজে দাঁড়িয়ে আমি একটা আমার কলেজের স্টুডেন্ট হিসাবে সুরক্ষিত না, আমাদের পরের জেনারেশন সুরক্ষিত হবে কি করে? আমি আমার মেয়েদের সুরক্ষিত নিয়ে আমি প্রতিবাদ তুলছি।
পরবর্তী পদক্ষেপ কি নেবে?
পরবর্তী পদক্ষেপ এই মুহূর্তে এইটুকু দাঁড়িয়ে আমাদের যে স্লোগান আছে এই মুহূর্তে এতটা হবে, এরপর যদি আমাদের দাবি না মানে এর থেকেও বড় কিছু হবে।
তোমার নাম?